প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা অধীর অপেক্ষায় আছেন এনজিও সেক্টরে চাকরি খোঁজার জন্য, তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। টিএমএসএসে দুই হাজার নয়শোটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আমরা এই ভিডিওতে জানাবো টিএমএসএস এনজিওতে কত পদে লোক নিবে, বেতন পাবেন কত, অভিজ্ঞতা লাগবে কিনা, চাকরির লোকেশন কোথায়, বা জামানত দেওয়া লাগবে কিনা, রিফারেন্স দেওয়া লাগবে কিনা, অন্য অন্য সমস্ত আনুষঙ্গিক বিষয় আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার health, education and microfinance grant সেক্টরের এখতিয়ার পরিচালিত এইচ ইএম অপারেশন ডোমেইনি ঋণ কর্মসূচিতে দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখার কাজ করার মানসিকতা সম্পন্ন উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য আবেদন করা যাচ্ছে। এক নম্বর পদে শাখা ব্যবস্থাপক এস আর টিএমএসএস, সতেরোতম গ্রেড, পদ সংখ্যা দুশোটি, কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখায়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এমআর লাইসেন্সভুক্ত যে কোনো এমআইএফ এর শাখা প্রধানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, তবে অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত। বেতন ও ভাতা প্রশিক্ষণকালীন ছয় মাস, উক্ত উক্ত সময়ে বেতন হবে পঁচিশ হাজার টাকা। প্রশিক্ষণের পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে এমআইএফ টিএমএসএস এর স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। একত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে একচল্লিশ হাজার সাতশত পনেরো টাকা। দুই নম্বর পদে শাখা হিসাবরক্ষক cum computer operator S R T M S S, আঠারোতম গ্রেড, পদ সংখ্যা পাঁচশোটি, কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত। প্রশিক্ষণকালীন ছয় মাস, উক্ত বেতনে ভাতা বিশ হাজার টাকা। প্রশিক্ষণের পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে এমআইএফ টিএমএসএস এর স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে বত্রিশ হাজার আটশত আশি টাকা। তবে এক বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকলে তিন মাস শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে বেতন হবে উনত্রিশ হাজার চারশত টাকা আর পরবর্তীতে বেতন হবে বত্রিশ হাজার আটশো আশি টাকা। তিন নম্বর পদে ফিল্ড সুপারভাইজার এসআর টিএমএসএস একুশতম গ্রেড, পদ সংখ্যা এক হাজার পাঁচশোটি, কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমান। স্নাতকোত্তর সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার পাবে। প্রশিক্ষণকালে ছয় মাস, উক্ত সময় বেতন হবে পনেরো হাজার টাকা। প্রশিক্ষণ শেষে পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে এমআইএফ টিএমএসএস স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে বেতন ভাতা হবে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। চার নম্বর পদে সহকারী ফিল্ড সুপারভাইজার এসআর টিএমএসএস বাইশতম গ্রেডে, পদ সংখ্যা পাঁচশোটি, কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার হবে। এখানে প্রশিক্ষণকাল হবে ছয় মাস, উক্ত সময় বেতন হবে তেরো হাজার টাকা। প্রশিক্ষণ শেষে পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে সাপেক্ষে এমআইএফ টিএমএসএস স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে সাতাশ হাজার আটশত দশ টাকা। পিকেএসএফ এর ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান একই কাজে ন্যূনতম এক বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে তিন মাস শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে বেতন হবে পঁচিশ হাজার দুইশত টাকা এবং শিক্ষানবিশ শেষে বেতন হবে সাতাশ হাজার আটশত দশ টাকা। আর পাঁচ নম্বর পদে বিনিয়োগ কর্মী ইসলামী শাখা সমূহের জন্য এসআর টিএমএসএস এর এগারোতম গ্রেডে, পদ সংখ্যা দুশোটি, কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস যে কোনো শাখা। স্নাতক ফাজিল, স্নাতকোত্তর কামিল, কামিল সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, মোটর সাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার পাবে। ইসলামের মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞানসহ ইসলামী আদর্শের অনুসারী ও অধূমপায়ী হতে হবে। প্রশিক্ষণকাল হবে ছয় মাস, উক্ত সময় বেতন হবে পনেরো হাজার টাকা। প্রশিক্ষণের শেষে পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে এমআইএফ টিএমএসএস এর স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। পিকেএসের প্রথম ভুক্ত প্রথম সারি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এক বছরের অভিজ্ঞতা থাকলে তিন মাসের শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে বেতন হবে উনত্রিশ হাজার চারশো টাকা এবং পরবর্তীতে প্রশিক্ষণ শেষে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা।
বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণক হিসাবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন থেকে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফিন্যান্স কোর্স সম্পন্নধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। উল্লিখিত পদে পিকেএসএফ এর ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের স্বপদে স্ব স্ব পদে দুই বছরের বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদনের নিয়ম ও শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সক্রিয় মোবাইল নম্বর সহ ইমেইল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক এইচ আর এম অ্যাডমিন বরাবর আবেদন করতে হবে এবং খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ উল্লেখপূর্বক আবেদন পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন যে কোনো একটি ঠিকানায় সরাসরি ডাক অথবা কুরিয়ারে পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা টিএমএসএস প্রধান কার্যালয়, টি টিএমএসএস ভবন, ছয় তিন এক বাই পাঁচ, পশ্চিম কাজীপাড়া, মিরপুর দশ, ঢাকা এক দুই এক ছয়। দুই নম্বর ঠিকানা পাঠাতে পারেন T M S S foundation office, Rangpur road, Thenga Thengamara, Bogura Sadar, Bogura পাঁচ আট শূন্য শূন্য। T M S S domain office, Y M C A স্কুলের পাশে, আঠাশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা এক দুই এক ছয়। T M S S Rajshahi domain office, road নং তিন, বাসা নং দুই তিন তিন, পদ্মা আবাসিক এলাকা, Chandrima, Rajshahi. T M S S Rangpur domain office, K R Ghagatpara, Darshana, Rangpur. T M S S Chattogram domain office, পাঁচ চার নয় ডিটি রোড, আব্দুল আলীর হাট, অলঙ্কার মোড়, Pahartali, Chattogram. T M S S Jessore domain office, Tabligh মসজিদের গলি, ই ব্লক, সেক্টর সাত, বাসা নয় বাই চার, নিউ মার্কেট, উপশহর, Jessore. T M S S Sylhet domain office, Shubhechha community centre সংলগ্ন, বদিকোটা, চণ্ডীপুল, দক্ষিণ Surma, Sylhet. T M S S Barishal domain office, Rongdhonu Rajkumar Ghosh lane, C N B road, Chowmatha লেকের উত্তর পাশে, Barishal.
টিএমএসএস দিনাজপুর ডোমেইন অফিস, উপশহরে দুই, ব্লক দুই, প্লট নং আট, হাউস নং সাতাশ, তফিউদ্দিন মেমোরিয়াল হাই স্কুলের পূর্ব পাশে, সদর Dinajpur. T M S S Comilla domain office, Kachua Chowmuhani, Ahmadnagar Sadar, Dakshin Comilla. T M S S Natore domain office, T M S S ভবন, বড় হরিশপুর মোড়, নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, Natore. T M S S Mymensingh domain office, the address চার by Uma academy road, rail crossing, Purba Gogailkandi, Mymensingh. সকল পদের নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা মানি অর্ডার অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office, প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে, অথবা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস এর শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নং এত বা অগ্রণী ব্যাংকে হিসাব নং শিবাটি শাখা বা সোনালী ব্যাংক পিএলসি কলেজ রোড শাখা হিসাব নম্বর এখানে দেওয়া আছে, এর টাকা জমা করে টাকা জমা নিলে মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথা আবেদন বাতিল হিসেবে গণ্য হবে। নিয়োগপ্রাপ্ত কর্মী কর্মকর্তাদের প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগ প্রদান করা হবে এবং স্থায়ী নিয়োগ প্রাপ্তির বরাতে সংস্থার বিধি অনুসারে তিনটি উৎসব ভাতা, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সিটি ভাতা, জ্বালানি বিল, মোবাইল বিল, জীবন বিমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়া credit allowance, loan allowance, banker allowance, high performance bonus সহ অন্যান্য সুবিধা সুযোগ সুবিধা আছে। প্রশিক্ষণকালীন ছয় মাসের মধ্যে তিন মাস অতিবাহিত হওয়ার পর দায়িত্বপ্রাপ্ত হলে সংস্থার বিধি মোতাবেক স্ব স্ব পদের ক্রেডিট অ্যালাউন্স, জ্বালানি বিল ও মোবাইল বিল প্রাপ্য হবেন। কর্মী কর্মকর্তাদের সন্তোষজনকভাবে পাঁচ বছর কর্মকাল সমাপ্তের মূল বেতনের সমপরিমাণ একটি এবং দশ বছর পূর্তিতে দুটি বা পনেরো বছর পূর্তিতে তিনটি এবং বিশ বছর পূর্তিতে চারটি গ্র্যাজুইটি সুবিধা প্রাপ্য হবেন। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোনে কলের মাধ্যমে জানানো হবে। এজন্য আবেদন অবশ্যই সক্রিয় মোবাইল নম্বর উল্লেখ করতে হবে।
এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস হতে চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীর আবেদন করার আবশ্যকতা নাই। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিরেকে আবেদন বাতিল করার অধিকার রাখে। টিএমএসএস নিজস্ব অফিস ব্যতীত অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রকার চক্র টাকা দাবি করলে তা না দেওয়ার জন্য অনুরোধ করা হলো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এখন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য আপনার ইউটিউব চ্যানেলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।